হ্যালো বন্ধুরা, আমি অনু, update with Anu চ্যানেলে তোমাদের স্বাগত। আমি চলে এসেছি বধুয়া সিরিয়ালের আপডেট নিয়ে। বধুয়া সিরিয়ালে দেখা যাচ্ছে যে পেখম আর আবির মিলে যাচ্ছে উকিলের কাছে। তারা রণরের বিরুদ্ধে রুখে দাঁড়াবে। শ্রী বাধা দিচ্ছে। শ্রী বলে রণর বিরুদ্ধে কোনো উল্টোপাল্টা অ্যালিগেশন পেখম আনুক সেটা সে চায় না। এখন শ্রী যেহেতু বাধা দিচ্ছে, পেখম বলে আমি কোনো উল্টোপাল্টা কথা বলছি না, আর আমি যে যার জন্য যাচ্ছি সেটা সত্যি ঘটেছিল ঘটনাটা, তাই আমি যাচ্ছি। কেন তোমাদের সাথে এরকম ঘটনা ঘটেনি? তোমাদের কাউকে অযাচিতভাবে স্পর্শ করেনি কোনো মানুষ? তোমরা অস্বস্তিতে পড়োনি? কেন তোমরা সবাই চুপ করে আছো বলো তো? তার মানে আমি ধরে নিই তোমাদের সাথেও এরকম ঘটনা ঘটেছিল বাসে, ট্রেনে, ট্রামে, কিন্তু তোমরা সেটা বলতে পারছো না। আমি বলতে পেরেছি, এটাই আমার ভুল হয়েছে, কিন্তু আমি এই ব্যাপারটা ধামা চাপা দিয়ে রাখতে পারবো না। আমাকে এই ব্যাপারটা সবাইকে জানাতে হবে আর এই ব্যাপারটার বিরুদ্ধে লড়তেও হবে। তাই আমি এই জন্যই বেরোচ্ছি। এই বলে পেখম আবির বেরিয়ে যায়। ওদের দুজনকে আটকানো যায় না। তবে বেরোতে গিয়ে আবার তিয়াসের মুখোমুখি হয়। তবে তিয়াস আবার আবিরকে ভালোবাসে, সে চায় পেখমের কাছ থেকে আবিরকে কেড়ে নিতে। কিন্তু আবির এইদিকে তাকে বলে রেখেছে যে তার কিছু পার্সোনাল কাজের জন্য ওয়ার্ক ফ্রম হোম করছে আর তার শরীরটাও ভালো নেই। কিন্তু যেহেতু ধরা পড়ে গেছে তাই তিয়াস জানতে চাইছে যে কি ব্যাপার, কিন্তু আবির স্পষ্ট জানিয়ে দেয় এইসব ব্যাপারে নাক না গলিয়ে অফিসের কাজটা মন দিয়ে করলেই চলবে, আমার এখন কাজ আছে, আমি বেরোচ্ছি। এই বলে পেখমকে নিয়ে আবির বেরিয়ে যায়। তিয়াস প্ল্যান করছে যে কিভাবে আবিরকে সে পেখমের কাছ থেকে কেড়ে নেবে। এইদিকে রনিতা বাড়ির সবাইকে ডেকে একটা গসিপ করতে থাকে পেখমকে নিয়ে, যে পেখম কিভাবে বেরিয়েছে, কি কি বলেছে, এইসব কিছু। এইদিকে আবির আর পেখম পৌঁছে গেছে উকিলের কাছে। অন্যদিকে রনরে প্রেসক্রিপশন নিয়ে আসছে আবিরদের বাড়িতে। এইদিকে পেখম উকিলের কাছে কি ঘটনা ঘটেছিল তার সাথে বলতে গিয়ে বলতে পারছে না, তার শরীর খারাপ হচ্ছে, তার ভয় লাগছে। কিন্তু এই সময় আবির পাশে দাঁড়াচ্ছে, আবির সাহস যোগাচ্ছে। তারপর পেখম সমস্ত কিছু উকিলকে খুলে বলছে। এইদিকে আবার রন রে আবিরদের বাড়িতে প্রেসক্রিপশন নিয়ে এসে হাজির হয়ে গেছে আর সবাইকে প্রেসক্রিপশন দেখিয়ে বলে পেখমের নাকি মেন্টাল ডিসঅর্ডার আছে, তাই সে এইসব কিছু বলছে। তবে আবিরের পিসি বলে, সে সব কিছু বুঝলাম, প্রেসক্রিপশানও দেখলাম, কিন্তু এই ওষুধগুলো কি কি কারণে দেওয়া হয়েছে পেখমকে সেগুলো কিন্তু আমি যাচাই করে নেব। এইটা শুনে রনরে একটু ভয় পাচ্ছে। আগামী পর্বে দেখা যাচ্ছে যে এখন উকিলের কাছ থেকে বেরিয়ে আবির আর পেখম ক্যাফেতে গেছে, চা খাচ্ছে। তবে আবির বলে, প্রথম স্টেপটা তো হয়ে গেল, তো তবে এরপরে যা যা ঝড় উঠবে সেগুলো কিন্তু পেখম তোমাকে ফেস করতে হবে, পারবে তো? তুমি প্রস্তুত তো? ঠিক সেই সময় পেখমের মা ফোন করে পেখমকে জানায় যে পেখমের বাবার খুবই শরীর খারাপ। এইভাবেই আজকের পর্বটা শেষ হয়ে যাচ্ছে। আশা করি আজকের পর্বটা তোমাদের ভালো লাগবে। ভিডিওটা দেখবার জন্য আর update with anu চ্যানেলের পাশে থাকবার জন্য অসংখ্য ধন্যবাদ।